ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব ও পূজনীয়া বড় বৌরানী মার 25তম শুভ বিবাহ বার্ষিকী, 19শে মাঘ মঙ্গলবার 1405 ইংরাজি 2রা ফেব্রুয়ারি 1999 সালে শ্রী শ্রী আচার্যদেব ও পূজনীয়া বড় বৌরানী মার শুভ বিবাহ অনুষ্ঠিত হয়। এবারে কিছু অপূর্ব মুহূর্ত আমরা দেখছি গতকালকের সৎসঙ্গ দেওঘর ধামের। আচার্যদেবের দর্শন ও পূজনীয়া বড় বৌরানীমার দর্শন প্রণাম করছেন এবং আচার্যদেব ও পূজনীয়া বড় বৌরানীমার সম্মুখে কীর্তন পরিবেশনরত রয়েছেন হিমাচল প্রদেশের ভক্তবৃন্দরা। এই ছবিটি আমরা দেখছি, এটি আশ্রমের গুরু ভাই বোনদের সাথে ওনারা ছবি উঠেছেন গতকাল। আর এবারের ছবি দুটি আমরা দেখছি, এই ছবিগুলি হচ্ছে গত পরশু দিনের, অর্থাৎ 1লা ফেব্রুয়ারির। আচার্যদেবের সম্মুখে কীর্তন পরিবেশনরত রয়েছেন হিমাচলের গুরু ভাই বোনেরা। জয় গুরু।